Welcome friends, গতকাল মালদা থেকে আমাদের অনেক বন্ধু কমেন্ট করেছেন যে আপনাদের লাস্ট যে অ্যাপয়েন্টমেন্ট লেটার ইলেকশন ডিউটির, তাতে ভোটের টাইমিংটা লেখা আছে সকাল 7টা থেকে 5টা। তারপর আপনারা জানতে চাইছেন যে এটা কি ভুল ছাপা হয়েছে না এটা ঠিক। অনেকে এমনও জানতে চেয়েছেন যে তাহলে কিউ স্লিপ কি 5টা ইস্যু করব নাকি 6টায়। এখন দেখুন, বিজ্ঞপ্তিটা কি ছিল সেটা আমাদের অরিজিনালি দেখতে হবে। আমি যে কারণে আরেকবার এই বিষয়টি সামগ্রিকভাবে আপনাদেরকে জানানোর জন্য আমি একটা ভিডিও নিয়ে এলাম। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে থার্ড ফেজ, মানে যে ভোটটা 7ই মে 2024 আছে, যে বিজ্ঞপ্তি দিয়েছিল, যেটাকে সামনে রেখে পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশন কলকাতা গেজেট পাবলিশ করেছিল। আমরা যদি সেটা একটু সরাসরি চলে যাই, দেখুন ওয়েস্টবেঙ্গলের যে 4টি লোকসভায় ভোট রয়েছে থার্ড ফেজে, মালদা উত্তর দক্ষিণ, জঙ্গিপুর আর মুর্শিদাবাদ, 7ই মে যেটার ভোট অনুষ্ঠিত হবে, সেক্ষেত্রে দেখুন ভোটের টাইমিংটা পরিষ্কার লেখা আছে সকাল 7টা থেকে বিকাল 6টা। তাহলে এই বিজ্ঞপ্তির বাইরে গিয়ে তো আমরা কথা বলতে পারি না। অর্থাৎ এই বিজ্ঞপ্তি থেকে এটাই স্পষ্ট যে আপনাদের যে লাস্ট অ্যাপয়েন্টমেন্ট লেটার, যেখানে ভোটের টাইমিংটা 7টা থেকে 5টা লেখা হয়েছে, সেটা ভুল লেখা হয়েছে। ভোটটা কিন্তু আপনাদের ওখানেও সকাল 7টা থেকে, কারণ দেখুন মালদা উত্তর মালদা দক্ষিণ যদি স্পেসিফিক্যালি আমি এই দুটোর কথাই বলি, সেটাও দেখুন 7টা থেকে 6টাই লেখা আছে। অর্থাৎ আপনাদের ওখানেও ভোট কিন্তু 7টা থেকে 6টাই হবে। এই মানসিক প্রস্তুতি নিয়েই আপনারা থাকবেন, ওইটা দেখে আপনারা বিভ্রান্ত হবেন না। আমি অরিজিনাল বিজ্ঞপ্তি আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।